ভোটের আগে কঙ্গনার নতুন কেরামতি। হ্যাঁ, রাজনীতিতে নাম লিখিয়েই একেবারেই দু কোটি ছিয়ানব্বই লক্ষ টাকার সম্পত্তি বাড়িতে ঢুকিয়ে ফেললেন কঙ্গনা। কিন্তু এত দামি কি এমন জিনিস বাড়িতে ঢোকালেন তিনি? দেখুন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের হাত ধরেই রাজনীতির ময়দানে পা রাখলেন kangnaranaut। bjp র তরফে তাকে টিকিট দেওয়া হয়েছে। পদ্ম শিবিরের হয়ে তিনি এবার হিমাচল প্রদেশের মান্ডি কেন্দ্র থেকে লড়বেন। প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পরই প্রচারও শুরু করে দিলেন হিমাচলের মান্ডির ঘরের মেয়ে কঙ্গনা। এদিন প্রচারে একটি চুড়িদার পরেছিলেন kangnaranaut। পুষ্পবৃষ্টি করে তার উপর। সেখানকার স্থানীয় ভাষাতেই স্থানীয়দের সঙ্গে জনসংযোগ করেন। বক্তব্যের শুরুতেই বলে ওঠেন, আমি আপনাদের সেবায় কোনো খামতি রাখবো না। আপনারা এটা একদম ভাববেন না যে কঙ্গনা কোনো হিরোইন বা কোনো স্টার, বরং আপনারা এটা ভাববেন যে কঙ্গনা আপনাদের ঘরের মেয়ে, আপনাদের বোন। এরপর তাকে আবারও বলতে শোনা যায়, এখানকার সবাই আমার আত্মীয়, আমি আমার ভাই বোনদের জন্য সব করব। দুর্গা মায়ের কৃপায় আজ আমি আপনাদের সামনে আসতে পেরেছি। এইভাবে আমি দূরের কেউ নয়, এখানে কেউ আমার কাকু হন, কেউ দাদা হন, কেউ বোন হন। আমাদের ক্যামেরার সামনে বক্তব্য রাখতে গিয়ে রাজনীতিতে প্রবেশের জল্পনা নিয়ে সোজাসুজি জবাব দিয়েছিলেন kangnaranaut। বলেছিলেন, রাজনীতিতে প্রবেশের এটাই সঠিক সময়। অনুষ্ঠানের শেষ অংশে কঙ্গনাকে প্রশ্ন করা হয়েছিল তিনি রাজনীতিতে পা দিতে চলেছেন কিনা। এর জবাবেই বলিউডের কুইন হেসে প্রথমে বলেছিলেন, এই ঘোষণা করার মঞ্চ এটা নয়। তারপরেই তিনি বলেন, যে কেউ দেশের উন্নয়নের জন্য রাজনীতিতে অংশ নিতে পারেন। আমি সিনেমা সেট থেকেও রাজনৈতিক দলের সঙ্গে লড়েছি। ব্যক্তিগতভাবে আমি দেশের জন্য কিছু করতে চাই, এর জন্য আমার কোনো টিকিটের প্রয়োজন নেই। আমার মতে যদি আমি রাজনীতিতে প্রবেশ করতে চাই তবে এটাই সঠিক সময়। যদিও তার কিছুদিনের মধ্যেই সবটা স্পষ্ট হয়ে যায়। কঙ্গনা সত্যিই নেমে পড়েন ভোটযুদ্ধে। রীতিমতো কোমর বেঁধে প্রচারে নেমে পড়েছেন তিনি। আর এরই মাঝে নিজের জন্য নতুন উপহার ঘটে আনলেন অভিনেত্রী। কিনলেন বিলাসবহুল গাড়ি, যার দাম দু কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা।